সবাই দেনেওয়ালা ছিল লওয়ার মতো একজনও ছিল না জাকাতের মাল জমতে জমতে পাহাড় হয়ে গেছে বিজাতিকে দেওয়া যাবে না অন্য কাজে ওলামা ফতুয়া দিতে বাধ্য হয়েছে যেটা লাগাবে কোন জায়গায় ছিল একটা সমাজ সবার ঘরে সুখ ছিল সবার জীবনে সুখ ছিল কেননা আল্লাহর হুকুম মানা ছিল কিছু করত আর না করতো আল্লাহর হুকুমকে আদিসের শব্দ এটাই বুঝায় তাঁত দিয়া কামরায় রাখতো আজু হুবিন দাঁত দিয়া কামরায় ধরে রাখতো আল্লাহর হুকুম নবীর তরিকাকে এটি সব ছাড়ছে সব ছেড়া দিয়া লম্বা লম্বা আশা শুধু সারাদিন প্লানের ভিতরে কাটায় দিতেছে প্রোগ্রামের ভিতরে দিতেছে অত দুই কাটায় জুমা থেকে বলতেছিলাম না প্লান আর প্রোগ্রামের ভিতরে সারাদিন হাদিসে আসে একদল মানুষের কথা ওরাও ছেড়া দিছে আজকে আমাদের কথাই হাদিসে লেখা আছে যাকে কোরআন ব্যস্ত করে দিবে যাওয়ার থিকা চাইতে পারবে না কোরআনের ভিতরে হাবিসের ভিতরে এতটুক ব্যস্ত হয়েছে যে চাওয়ার সুযোগ নাই আল্লাহ অঙ্গীকার করছে চায়া যতটুক না পাবে আমি ওদেরকে এর চেয়ে কয়েক গুণ বেশি দিব লেখা ছিল তো সারাদিন আল্লাহ আল্লাহ ভিতরে ব্যস্ত থাকতো চাওয়া ছাড়া মিলতে থাকতো চায়া যতটুক না পাবো চায়া যতটুকু পাইত এর চেয়ে শতগুণ বেশি এরা পাইত ছিল লেখা হাদিসে আছে আমি হাদিসেরই তর্জমা করতেছি কিন্তু সব বুঝা গেছে সারা দিন প্লান বানাইতেছে মাঝে মাঝে ফেরেস তো হাসতে থাকে যে তুই যে সকালে বৈশাখ প্লান করতেছিস আমরা তো প্রস্তুতি নিতেছি বিকালে তোকে উঠে যাবো হ্যাঁ তোর প্ল্যান কোথায় যাবে মাঝে মাঝে হাসে মালাকুল মাঝে মাঝে হাসে হায় মানুষ তুই প্ল্যান করতেছিস আমরা তো তোকে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিতেছি শুধু রাখায় পা দিতে দেরি তোকে উঠায় নিতে দেরি করবো না প্লান প্লানের জায়গায় থেকে যাবে হ্যাঁ এই জন্যই তো কোরআন বলছে ফাইদা হুম সুন এই শব্দটা কোরআনে আসতো না এটা প্লান আলাদের জন্যই আসছে যারা সারাদিন বৈশাখ দুনিয়ার জীবনের প্লান বানাইতে থাকে এই দুনিয়ার প্লান বানাইতে থাকে এদেরকে দেখেই ফেরেস্তা হাসে আর বলে ফাইদা হুম হু একটু পরেই তুই হাক্কা বাক্কা খায় যাবে একটু পরেই তুই আশ্চর্য হয়ে যাবে আশ্চর্য নিত হবে একটু পরেই তুই আফসোসের শিকার হয়ে যাবি হায় বানাইলাম কি আর ঘটল কি কত বাড়িওয়ালাই তো বাড়ি বানায় উদ্বোধন করতে পারে নাই আমরা চিনি অনেক বাড়িওয়ালাকে কবরে চলে গেছে কর থেকে আনবো নাইলে হলে আইনা দুনিয়াকে শোনানো যায় ওর বাড়ি এখনো পড়ে আসে উদ্বোধন হয় নাই বাড়িতে আল্লাহ ঢুকতেও দেয় না কমপ্লিট করাইতে দিছেন কিন্তু ঢুকতে দেয় না এক রাত্র কাটাইতে দেয় না এরকম হাজারো বাড়ি বাংলাদেশে পড়ে আছে হাজারো ফ্ল্যাট করে আসে এক রাত্রে কাটাইতে দেয় না সত্য তো ঠিক এটাই তো আল্লাহর অঙ্গীকার ছিল বানাবি তোকে থাকতে দিব না জমাবি তোকে বক করতে দিব না কামাবি তোকে খাইতে দিব না এগুলো সব আল্লাহর অঙ্গীকার আমরা প্লান বানাইতেছি এটার নামই লম্বা লম্বা আশা এটার কারণই আখেরা ভি গেছে আর আখেরাত যখন ভুলা যায় তা আল্লাহর হুকুম ছাড়তে শুরু করে নবীর তরিকা ছাড়তে শুরু করে আখেরাতের চিরস্থায়ী বেনিফিট ভুলা যায় কসম খোদা আজকে যারা নামাজ পড়ে পাচক তো পাবন্দির সাথে ওরা জান্নাতে প্রত্যেক ওয়াক্তে গিফট পাবে গিফট পাঁচ ওয়াক্ত ওদের জন্য গিফট আসতে থাকবে গিফট প্রত্যেক ওয়ার তো তার টোকা দিবে আর একটা গিফটের বক্স পাঠাবে জিজ্ঞেস করবে এটা কি জোহরের গিফট কতদিন আসবে বলে কয়দিন ষাট সত্তর বৎসরই পড়ছে চল্লিশ পাঁচচল্লিশ চল্লিশ বৎসরই পড়ছে বালেক হওয়ার পরের থেকে নিয়ে প্রাপ্ত বয়স্ক হওয়ার পরের থেকে নিয়ে এরকম ফজরের সময় ফজরের গিফট জোহরের সময় জোহরের গিফট আসরের সময় আসরের গিফট মাগরিবের সময় মাগরিবের গিফট এসারের সময় এশার গিফট আবার এক ধরনের গিফট না প্রতিদিন গিফট চেঞ্জ হবে প্রতিদিন গিফট উন্নত হবে অনুন্নত না উন্নত আসতে থাকবে সমস্ত ন্যাকামলের বেতলা দুনিয়া যেটা করতো ন্যাকামল ওটা ওইখানে মিলতে থাকবে আবার প্রত্যেকটার উপরে লেখাও থাকবে যে এই আবাদতের কারণে তোমাকে এই ন্যামত দেওয়া হলো জান্নাত তো দিবেই দিবে ওটা তো সাজায়া দিবে বৈরা দিবে ইচ্ছা মতো চেঞ্জ করে দিবে যেমন ইচ্ছা তেমন চেঞ্জ হ্যাঁ ইচ্ছা করলে ডেলি ফার্নিচার চেঞ্জ করতে পারবে এইখানে তো জীবনে একবার চেঞ্জ করতে পারে না একবার কিনছে কোনো মতে ওটা দিয়ে সারা জীবন কাটা দিসে জান্নাতে ইচ্ছা করলে ডেলি ফার্নিচার চেঞ্জ হবে যেমন ডেলি কাপড় চেঞ্জ হয় ডেলি সত্তর জোড়া চেঞ্জ হবে ডেলি এরকম ফার্নিচার চেঞ্জ হবে প্রসাদনই চেঞ্জ হবে তো যায় মানুষ লম্বা লম্বা আসা তখন আর হুকুম মনে থাকে না আর যখন মন চাহি চলে তখন তো হক চিনি না হক চেনার ক্ষমতা ভিতর থেকে আল্লাহ ছিনায় নেয় হক চিনে না কানের কাছে বললেও বোঝে না আজকে যেরকম বলতে তো ওলাম কম বলে না শুনাইতে তো কম শোনায় না আমাদেরকে কিন্তু হক বোঝে না কান পর্যন্ত যায় ভিতরে যায় না শুধু কানে যায় হকের আওয়াজ লাগে ভিতরে ঢুকতে পারে না কেননা কানের ভিতরে পর্দা দিয়ে আসে ঢোকে না ভিতরে হক ভিতরে ঢুকে না কেননা উল হাওয়া মন জীবন এই জন্য আল্লাহ যোগ্যতা শক্তি নিয়ে গেছেন উঠায় রত্ন নিয়ে গেছেন উঠায় হক বুঝবে না এই জন্য হক বুঝে না দুরবস্থা এই জন্যই নাহলে দুরবস্থা হওয়ার কথা ছিল না মুসলমানের দুরবস্থার কোনো যুক্তি নাই যে মুসলমান দুরবস্থার শিকার হবে কোনো তর্কতে বুঝে আসে না কোনো যুক্তিতে বুঝে আসে না না কোরআনে বুঝে আসে না হাদিসে বুঝিয়ে আসে কোন জিনিস দিয়ে বুঝে আসে না মুসলমানের দুরবস্থ হবে কেন উম্মতে মোহাম্মদীর দুরবস্থ হবে কেন বলবেন কোরবানির কথা তো বলছে কোরবানি দিয়া গেছে যারা দেওয়ার ওরা দিয়া চলে গেছে আর কোরবানিরও দরকার হবে না কোরবানি যাদের দেওয়ার দরকার ছিল ওরা দিয়া চলে গেছে ওরা এতটুক কোরবানি দিছে যে কেয়ামতের সকাল পর্যন্ত মানুষ ওই কোরবানি দিয়া খাইতে পারবে তারপরও শেষ হবে না আমাদের আসলাফরা সলফরা পূর্বপুরুষরা আমরা যাদের উত্তর শুরি তারা এতটুকু কোরবানি দিছে বলা বাহুল্য আল্লাহ রা এত কোরবানি দেয়া গেছেন যে আমাদের আর কোরবানি দেওয়ার দরকার হবে না শুধু এতটুকু করলেই হবে আল্লাহর হুকুম আবার পুরা মানতে হবে এটাও জরুরি না এটাও একটা সীমা রেখা দিছে না আমিল তো মশরামা উনসিলা দশ বাঘ যদি মানো এটাও একটা সীমা রেখা দিছে আরো নিচে আইসে সীমা রেখা দিছে না একটা সুন্নত যদি ধরে রাখো আমার মন বলে কিতাব বলে তা বলে ওই শূন্যটা ছিল পাঁচ ওয়াক্ত নামাজ উন্নত যদি একটা শূন্য ধরা রাখত আর কোন শূন্য যদি ধরার দরকার না ধরত একটা শুধু ধোরা রাখত নামাজ নামি শূন্য যেটা দুনিয়াতে আইসেই মেসেজ দিছেন সারা জীবনে যেখানে হায় হায় কোনো এটা আল্লাহ রসুলের সামনে বলা শোভা পায় না যেখানে কিঞ্চিত অলসতা ছিল না কিঞ্চিত ছাড় ছিল না যাওয়ার সময় যেটার উপরে চিৎকার ছিল আসালা আসালা অমা মালাক একটা শূন্য যদি ধরে রাখতো মুসলমান আজকে দুরবস্থার শিকার হতো না আমল তো বেশি করার কথা না আমল তো ইম্মতের জন্য কমায়া দিছেন দুর্বলতা সময় দুর্বলতা নিয়ে আসবে ইদা আমল কমায় দিছিলেন কিন্তু হ্যাঁ এতটুকু বলছিলেন যেটা করবা ওটা যেন আমার বন্ধুর আদর্শের বাহিরে না যায় বন্ধুর আদর্শের বাহিরে না আগে দেখবা আমার বন্ধু কিভাবে করছে বন্ধু যতটুকু করছে অতটুকু অঙ্গীকার দেন না এক হাদিসে আছে বোখারিতে আছে মুসলিমে আছে তিরমিজিতে আছে সমস্ত হাদিসের কিতাবে আছে এক সাহাবিকে বুজানের পরে সে বলছিল হাদা। আপনি যা বলতেছেন এর চেয়ে বেশি করার সময় আমার কাছে নাই আপনি যদিও বলছেন ইল্লা আন করণীয়টা বলার পরে আপনি বলছেন তুমি ইচ্ছা করলে নফল করতে পারো বলছে এত সময় আমার কাছে নাই বলা আনকুস যেটা একান্ত করণীয় ওটাকে ছাড়ার তো কোনো সুযোগই নেই তাল্লাহ আল্লাহর রাসূল বলছে জান্নাতি যদি দেখতে চাও ইন্ন হাযা মিন আহলিল জান্নতি ইন সাদা এটা তো জান্নাতি মানুষ যদি সত্য বলে থাকে আমাদের কো জান্নাতের ওয়াদা ছিল এটা শুধু ওনার জন্য ছিল না আমাদের জন্য ছিল যে আমি সুন্নতের বাহিরে যাব না আমল কম করব কিন্তু যতটুকু করব ততটুক সুন্নত অনুযায়ী করব এই যে আসুরা সামনে আসতেছে কালকার দিন পরের দিনই আসুরা রবিবারে এই যে আসুরা আসতেছে দেখার বিষয় ছিল উন্মতের আল্লাহর রসুল কি করছে কিন্তু শয়তানও তো শয়তান ঠিক না হম নাহলে বললে তো আবার রাগ হয়ে যাবে জিঞ্জিরার মানুষ থাকলে তাহলে জিঞ্জিরা তৈরি হতো কেন হম নকল শব্দটা আসতো কেন শয়তানও তো শয়তান ঠিক না সেও অনেক কিছু বইরা দিছে মিলায়া দিছে ঠিক না নইলে মহরম তো আগের থেকেই দামি ছিল ঠিক না মহরম কি নতুন দামি হইছে নাকি মহরম তো আগের থেকেই যেদিন থেকে দুনিয়া বানাইছেন ওদিন থেকেই মহরম যদিও নির্ধারিত হয়েছে যে ইসলামের সাল শুরু হবে কোন মাস থেকে ওমর নির্ধারণ করছেন মহররম থেকে মুসলমানের সন গণা হবে কোথেকে তো এটা ঘনা এটা নির্ধারিত হয়েছে হিজিরি থিকা হিজরি সন্তিকা মুসলমানদের সন গণনা করা হবে কিন্তু মহরম তো আগের থেকেই ছিল কেউ তো দেখে না এই মাসে আল্লাহ রসুল কি করছেন করণীয় কি ছিল বলছিলেন রমজানের পরে যদি বেশি রোজা রাখতে মনে চায় তাহলে মহরমে রাখো কেন এই মাসে তোমাদের আমল নামা পেশ করা হয় নামা মহররুমে পেশ হয় এই অবস্থায় যেন পেশ হয় তুমি রোজা রাখছো মদিনায় আয়েশা দেখছেন ইহুদিরা দশ তারিখে রোজা রাখে বলছে কেন রাখো তোমরা বলছে মুসা আলাই সালাম এই দিন দরিয়ায় নদী পার হইছেন আল্লাহ বনী কে মুক্তি দিছেন আর ফেরাউনকে দিছেন। বলছে তোমরা যদি এই খুশিতে রাখো তো নাহনু আমরা না ব্যাপারে তোমাদের চেয়ে বেশি হক রাখি আর ব্যবহার যখন না করে তো সুযোগ তার বিরুদ্ধে যায় কখনো সুযোগ খুশির কারণ হয়ে দাঁড়ায় আবার কখন সুযোগ ব্যথার কারণ হয় দ্বারা এটাই চিরাচরিতsetopt আর সুযোগ আল্লাহ মানুষের সামনে নিয়ে আসেন আর হুকুমও এটাই সুযোগকে কাজে লাগাও hayatের মুহূর্তগুলো সুযোগ দুনিয়ারটা তো বুঝে আসে সহজেই বুঝে আসে এটা বোঝা কোনো দুষ্কর ব্যাপার না সহজেই বুঝে চলে আসে ভাই এদেরকে থামাও না এতবার বলা হয়েছে তারপরও শোনা হয় না আগের থেকে যারা আসবে তারা সব বন্দী হয়ে বসবে যেন সামনে জাগা না থাকে গুনাগার কিন্তু আগে আলারও হবে যদি জাগা খালি রেখা বসল আর পিছনের মানুষকে সুযোগ দিল আগে আসার জায়গা দেখে বিদায় আসে আগেও বলা হয়েছে এখনো বলা হইতেছে বারবার বলা হইতেছে যারা আমরা আগে আসি সব পরিপূর্ণ করে বসি কারো জন্য যেন খালি না যায় জাগা যেখানে আল্লাহর হুকুম মানা না হয় মুসলমানদের দুরবস্থা তো এই জন্যই আগেও বলা হয়েছে এখনো বলা হতেছে আমাদের দুরবস্থা এই জন্যই এই উন্মতের তো দুরবস্থা হওয়ার কোথাও ইঙ্গিত নাই লেখা নাই যে এই উন্মতের দুরবস্থা হবে যদি হবে দুরবস্থা তাহলে এই জন্যই হবে আল্লাহর হুকুম মানবে না নবীর তরিকা মানবে না কাপড়ে ময়লা লাগলেই ওয়াশের দরকার হয় যতক্ষণ পর্যন্ত কাপড়ে ময়লা না লাগে পুরাণ না হয় তখন কাপড় ওয়াশ করার দরকার হয় না দুনিয়াতে বহুত দেশ আছে একজোড়া এক সপ্তাহ পরলেও কোনো ময়লা হয় না আমাদের দেশে তো সকালে পড়লে বিকালে ময়লা হয়ে যায় তো কাপড়ের ওয়াশের দরকার হয় যখন ময়লা হয় আর উন্মতেরও দুরবস্থার শিকার ওই সময় হয় যে সময় আল্লাহ রসুলের হুকুম মানা ছেড়া দেয় মসজিদি হুকুম মানে না বাহিরে কর্তৃক মানবে বললে তো আমাদের ইমামরাও রাগ হয়ে যাবে কোন মসজিদের ইমাম ক্যারাত সুন্নত মতে পড়ে না মসজিদে ক্যারাতেও সুন্নত মানা হয় না অথচ মাদ্রাসার ছেলেদেরকে জিজ্ঞেস করেন নুরুল ইজার ভিতরে লেখা আছে কোন কাকাতে কোন ওয়াক্তে কোন ক্যারাত পড়বে যারা নুরুল ইজা পড়ছে ছোট কিতাব কোন বড় কিতাব না তো ক্যারাত যখন সুন্নত মতে মসজিদে পড়ে না আল্লাহ রসুলের সুন্নত মসজিদ থেকে উঠে গেছে তো শান্তি করতে গিয়ে আসবে দুরবস্থা তো এই জন্যই ওয়াশ তো এই জন্যই করা হইতেছে আল্লাহর অঙ্গীকার আইল্লামিয়া তো বুহা না তাবি হুকুম না মানবে তো তোমাদেরকে আমি ওয়াশ করব কেননা বেনিফিটে তো এত বড় বড় সমস্ত উন্মতের সোয়াব শুরু হইতো একের থেকে এই উন্মতের সোয়াব শুরু হয় দশের থেকে নয় ক্রস করার পরে দশ সোয়াবের শুরুই দশের থেকে অন্য উন্মতের সোয়াল উন্মতের সোয়াব শুরু হইত একের থিকা শেষও হয়ে যেত একের থিকা শুরু একে শেষ কিন্তু এই উন্মতের সোয়াব শুরু হয় দশের থিকা ভালো মতে ভাবার বিষয় শেষ হয়ে যায় বেদায়ের হিসাবে হিসাব ছাড়া যায় শেষ হয় যদি কোয়ালিটি এরকম দেখাইতে পারে এই উন্নতের এত বড় ফ্যাসালিটি কেন সর্ব বিষয়ে ফ্যাসিলিটি কোনো একটা বিষয় নাই যে বিষয় অন্য উন্নতের মতো দিছে না অন্য উন্নতের চেয়ে হাজার গুণ উর্ধে দিছে কোন উন্মতের জন্য জুমা ছিল কি ছিল না জানি না কিন্তু এই উন্মতের জন্য জুমা দেওয়া হয়েছে সপ্তাহে একদিন ঈদের দিন দেওয়া হয়েছে একটা মুহূর্ত এরকম রাখা হয়েছে যা চাবে তা দিবে জুমা ফসিল দিয়ে ভরা দিছে এক অক্ত নামাজকে যদি পড়া হয় তাহলে দুইশো সত্তর ওক্ত দশ তো একা একই পড়লে পাবে সর্ব ধরনের দিছেন দিছেন একজনের কাঁধে চাপায়া সবাইকে পার করাই দিতেছে সবার দায় দায়িত্ব ইমামের কাঁধে দিয়া বাকি যদি সব চুপচাপ দাঁড়ায়ও থাকে খালি ইমাম যেরকম করে ওরকম যদি করলো তাইলে গ্রান্টি দিতেছেন সবাই নামাজ হয়ে যাবে এত ফ্যাসালিটি দেওয়ার পরেও যদি এত সুযোগ এত সুবিধা এত আজর সবাব এত মূল্যায়ন এত দাম দাম দিতে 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 এটা বললে কোনো ভুল হবে না যেমন আল্লাহর কোনো দ্বিতীয় নাই এরকম মোহাম্মদুর রসুল দ্বিতীয় নাই আবার উন্মতে মোহাম্মদিরও কোনো দ্বিতীয় নেই আল্লাহ যেরকম আহাত মোহাম্মদুর রসুল উল্লাহ মুহাম্মদুর উল্লাহ হিসাবে আহাত আর আমরও উন্মত উন্মত হিসাবে আহা তারপরে দুরবস্থা হবে কেন দুরবস্থা আমরা টাইনা নিয়ে আসছি ওরাম তো এটাই বলছে জহর আল ফসাদ বাহার বিমা কাসাবা তাই দিন না দুরবস্থা তোমরা টাইনা নিয়ে আসবা আমি তোমাদেরকে ঠিক করবো না এটাও বলে দিচ্ছেন লাগাই রুবি কৌমিক আমরা তোমাদেরকে ঝারু ঠিক করবো না হাত্তা অভিযান তোমরা যদি তোমাদেরকে ঠিক না করলা বাকি ঠিক না করলে আমরা তোমাদেরকে ওয়াশ করব মুসিবত তোমাদের উপরে আসবে যেরকম আজকে সারা দুনিয়ায় মুসিবত আর যদি তা না হইতো তাহলে ছয় জনে কামাইতো একজনে খাইতো মুসলমানের তুলনায় বিজাতি ছয় জন ছয় জনের কামাইয়ের ভাগ মুসলমানের মিলতো ছয় জনে কামাইয়া একজনকে দিত আর একজন বয়া বয়া মোচ খাইত আর আল্লাহ আল্লাহ করতো সিস্টেম এটাই ছিল কিতাব উঠাইলে দেখা যায় সিস্টেম এটাই ছিল প্যাটের বাচ্চা পর্যন্ত ভাতা পাইত একটা সময় ছিল মুসলিম জগতে জাকাত লেনেওয়ালা কেউ ছিল